এক ধরনের সিদ্ধান্তহীনতায় ভুগছে। তারা হয়তো দায় নিতে চাচ্ছে না। তারা মনে করছে আমরা যদি সিদ্ধান্ত নিই, সেটি যদি কোনো দলের বিরুদ্ধে যায়, সেই দল তো আমাদেরকে শত্রু মনে করতে পারে। এই ভাবনার জায়গা থেকে মূলত তারা সিদ্ধান্তে উপনীত হতে পারছে না। আজকে দিনব্যাপী যে আলোচনা হয়েছে, আমি সর্বশেষ বলি, সরকারের পক্ষ থেকে আমাদের সামনে, অর্থাৎ ঐক্যমত কমিশনের পক্ষ থেকে যে খসড়া, আজকেও এটি আলী রিয়াজ স্যার বলেছেন যে এটা আসলে সরকারের মানে চূড়ান্ত সিদ্ধান্ত না, জাস্ট এইটি আলোচনা করার জন্য দিয়েছেন। এর আগেও তারা চারটি বিষয়ে আলোচনা করেছেন যে জুলাই জাতীয় সনদ অধ্যাদেশের মাধ্যমে, নাকি নির্বাহী আদেশে, নাকি গণভোটের মাধ্যমে, নাকি বিশেষ সাংবিধানিক আদেশে করা হবে। সেই চারটাকে এখন একটা জায়গায় আনা হয়েছে এবং সেখানে একই সাথে সাংবিধানিক অর্ডারের কথা বলা হয়েছে এবং এই সাংবিধানিক অর্ডারকে আইনগত ভিত্তি দেওয়ার জন্য গণভোটের কথা বলা হয়েছে। একই দিনে জাতীয় নির্বাচন এবং গণভোট, সেখানে হ্যাঁ বা না ভোট নেওয়া হবে। এবং সবথেকে দুশ্চিন্তার বিষয় হলো, এখানে উল্লেখ করা হয়েছে, যদি গণভোটের মাধ্যমে গ্রহণ করে, তাহলে শুধুমাত্র আইনগত ভিত্তি দেওয়া হবে। কিন্তু আমরা পৃথিবীর বিভিন্ন দেশে দেখেছি, এরকম নজির রয়েছে যে গণভোটের মাধ্যমে অনেক কিছু আসলে বাস্তবায়িত হয়নি। আমাদের সন্দেহ সংশয় রয়েছে, বিশেষ করে হয়তো আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রমকে নিষিদ্ধ করা গেছে, কিন্তু আওয়ামী লীগের তো একটা অংশ ভোট দেয়, তাদের ভোটার রয়েছে। নানান ধরনের চক্রান্ত ষড়যন্ত্র হতে পারে। জুলাই সনদ বাস্তবায়ন না করার জন্য নানান মহল নানান ধরনের চক্রান্ত করতে পারে, যাতে করে না ভোটের সংখ্যা বেশি হয়। আমরা মনে করি সরকারের উপরে জনগণের ম্যান্ডেট রয়েছে, গণ অভ্যুত্থানের থেকে বড় ম্যান্ডেট আর কোনো কিছু হতে পারে না। সুতরাং সরকারকে জুলাই সনদের বাস্তবায়ন এবং আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। সর্বশেষ বলবো, সবকিছুর হয়তো বাস্তবায়ন এই সরকার পারবে না, কিন্তু এই সরকারের আমলে যা কিছু অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব সেটি করতে হবে। আর যা কিছু সরকার বাস্তবায়ন করতে পারবে না, আগামীতে যেই ক্ষমতায় আসুক না কেন, এমন আইনগত বন্দোবস্ত সৃষ্টি করা যাতে করে সেই সরকার বাস্তবায়ন করতে বাধ্য থাকে। এখন সরকার যদি এই আইনগত ভিত্তিটা জুলাই সনদের দিয়ে যায় এবং জাতির সামনে যদি সবগুলো দল কমিটমেন্ট রাখে, যে ধরনের আয়োজন হয়েছে আমরা দেখেছি জাতীয় সংসদ ভবনে জুলাই ঘোষণাপত্রকে কেন্দ্র করে, ঠিক আইনগত ভিত্তি দেওয়ার পরে যদি জাতীয় সংসদ ভবনে এই ধরনের একটি আয়োজন অনুষ্ঠিত হয় এবং পুরো দেশবাসী অংশগ্রহণ, ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তির অংশগ্রহণ থাকে, তাহলে কেউ এটাকে ভায়োলেট করতে পারবে না। আমরা মনে করি অবশ্যই এইটার আইনগত ভিত্তি দিতে হবে এবং আগামী নির্বাচনটা অবশ্যই জুলাই সনদের ভিত্তিতে হতে হবে। তবে প্রশ্ন থেকে যায়, অনেকে বলছে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আসলে এই সরকারকে ভেঙে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠন করার বিষয়ে মতামত বিভিন্ন জায়গা থেকে আসছে। কিন্তু প্রশ্ন হলো, আমরা যেখানে এই জুলাই সনদ নিয়ে, রাষ্ট্র সংস্কার নিয়ে ঐক্যমতে পৌঁছাতে পারছি না, সেখানে তত্ত্বাবধায়ক সরকার গঠন নিয়ে কে হবে প্রধান উপদেষ্টা, কে হবে উপদেষ্টা, এই বিষয়ে তো আমরা এই দ্বিধাদ্বন্দ্বের সুযোগে, আওয়ামী ফ্যাসিবাদ আমাদের বিভাজনের সুযোগে তারা কিন্তু মাথাচাড়া দিয়ে উঠতে পারে। সুতরাং আমরা মনে করি আগামী নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে হওয়া দরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আগামী নির্বাচন হতে হবে। এই বিষয়ে আমরা মনে করি সবার সতর্ক থাকা দরকার। এই মুহূর্তে এই সরকারকে ভেঙে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা, এটা কোনোভাবেই উপযুক্ত হবে না। আপনাদের সকলকে ধন্যবাদ।
ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান, সাধারণ সম্পাদক, গণফোরাম। আজকের এই ঐকমত্য কমিশনের যে আহ্বানে আমরা উপস্থিত হয়েছিলাম, আপনারা জানেন যে জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে আজকে যে আলোচনা হচ্ছিল, সেখানে এক্সপার্টদের একটি মতামত দেওয়া হয়েছে এবং সেই মতামতে জুলাই ঘোষণাপত্রের 22 নম্বর ধারা আর প্রদত্ত ক্ষমতাবলে কিভাবে এটা বাস্তবায়ন করা যায়, এই ধরনের একটি বক্তব্য এসেছে। আমরা গণফোরামের পক্ষ থেকে এক্সপার্টদের যে অভিমত, সেটার সাথে সম্পূর্ণ দ্বিমত পোষণ করেছি এবং এই জুলাই ঘোষণাপত্রের যে কপি আজকে আমাদেরকে দেওয়া হয়েছে, এর 3 নাম্বার ধারা বলা হচ্ছে, যেহেতু স্বাধীন বাংলাদেশের 1972 সালের সংবিধান প্রণয়ন পদ্ধতি, এর কাঠামোগত দুর্বলতা ও অপপ্রয়োগ নিয়ে প্রশ্ন উত্থাপন করা হয়েছে। আপনারা জানেন, 10ই এপ্রিল 1971 সালে প্রক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স যেই ঘোষণাপত্রের মধ্য দিয়ে মুজিবনগর সরকার দায়িত্ব নিয়েছিল এবং সেই ঘোষণাপত্রের মধ্য দিয়েই 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা হয় এবং এই রাষ্ট্র প্রতিষ্ঠার পর 1972 সালে এই সংবিধান প্রণয়ন করা হয়। সুতরাং একটি প্রক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্ট এর মধ্য দিয়ে মুক্তিযুদ্ধ হয় এবং মুক্তিযুদ্ধের পর একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে 1972 সালের সংবিধান প্রণীত হয়। একটি সরকার কখনোই সেই দেশের সংবিধান প্রণয়ন পদ্ধতি নিয়ে প্রশ্ন তুলতে পারে না। আজকে ঐক্যমত্য কমিশনকে বলেছি যে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার যে প্রক্রিয়ায় জুলাই ঘোষণাপত্র তৈরি করেছে, দুই তিনটি রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে তারা এটা তৈরিতে বৈষম্য তৈরি করেছে দলগুলোর মধ্যে, এবং এই জুলাই ঘোষণাপত্রে আমাদের দল গণফোরামের আপত্তি রয়েছে। পাশাপাশি আমরা একটা বিষয় আপনাদেরকে বলি যে এই জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের, জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে প্রক্রিয়ার কথা বলা হয়েছে, সেই প্রক্রিয়া আমরা ইতিমধ্যেই আমাদের দলীয় পক্ষ থেকে এটা লিখিতভাবে জানিয়েছি। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ। গণফোরাম জিন্দাবাদ।
আপনার দিকে।